সমস্ত শিক্ষার্থীকে হার্দিক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে বাংলার ঋতু বৈচিত্র্য নামক প্রবন্ধ নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। আশা করি এটি তোমাদের উপকারে আসবে। আর আমার এই ভিডিওগুলি যদি তোমাদের একটু হলেও উপকারে আসে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলোকে একটু বেশি বেশি শেয়ার করবে, লাইক ও কমেন্ট অবশ্যই করবে। এটা তোমাদের কাছে অনুরোধ জানাচ্ছি, পারলে রেখো। চলো পড়াশোনা শুরু করা যাক। ভূমিকা। ঋতুর দল নাচিয়া চলে, ভরিয়া ডালি ফুলে ও ফলে, নৃত্যতালে চরণতলে মুক্তি পায় ধরা, ছন্দ খেতে যৌবনতে রাঙিয়ে ওঠে জরা। মন মাতানো প্রাণ ভোলানো ঋতুরাজির খেলা বাংলার ঋতু ঋতুচক্রের এক সুন্দর বৈচিত্র্য। বাংলায় ছয়টি ঋতুর রূপ বৈচিত্র্য মনোমুগ্ধকর। মনে হয় যেন প্রকৃতি দেবী তার দুহাত ভরে অফুরন্ত সৌন্দর্য ভাণ্ডারকে উন্মুক্ত করে বাংলার পাহাড় পর্বতে, নদ নদীতে, অরণ্যে প্রান্তরে ছড়িয়ে দিয়েছেন দিক থেকে দিগন্তে। ঋতু বৈচিত্র্যের কারণে সৌন্দর্যের যে বিপুল সমারোহ বাংলাদেশের আনাচে কানাচে প্রতিফলিত হয়, তার জন্যই কবি বাংলাকে বলেছেন সকল দেশের রানী। বাংলায় কখনো দেখা যায় প্রকৃতির তাপদগ্ধ বৈরাগী রূপ, আবার কখনো শ্যামলিমার সবুজ আস্তরণ, কখনো নীলাম্বরে শ্বেত শুভ্র মেঘের আনাগোনা, আবার কখনো প্রকৃতির নিঃস্ব, কখনো বা সেখানেই প্রাণ প্রাচুর্যের সমারোহ। এটা ছিল ভূমিকা। এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো অথবা পজ করে করে খাতায় তুলে নিতে পারো যখন তোমরা ভিডিওটি দেখছো, ঠিক আছে? তারপরের পয়েন্ট আছে দেখো গ্রীষ্ম ঋতু, ঠিক আছে? রোদ যেন নয় শুধু গনগনে ফুলকি, আগুনের ঘোড়া যেন ছুটে চলে দুলকি। গ্রীষ্মের এই প্রচণ্ড দাবদাহের মধ্যে একটু হলেও স্বস্তির সন্ধান পাওয়া যায় কালবৈশাখীর মধ্যে। তবে কালবৈশাখীর রুদ্ররূপে পৃথিবীর বুকে ঘটে তাণ্ডব লীলা, যা অনেক কিছুকে ধ্বংস করে দেয়। তবুও কালবৈশাখী কিছু সময়ের জন্য হলেও আনন্দ দেয় পৃথিবীর মানুষকে। এই সময় মাটির বুকে সঞ্চিত রসধারা নিঃশেষ হয়ে যায়। তারপরে আসছে বর্ষা, ঠিক আছে? বর্ষা হচ্ছে গ্রীষ্মের দাবদাহের জ্বালা মেটাতে প্রকৃতি প্রেরণ করে বর্ষা ঋতুকে। জলে স্থলে আকাশে প্রাণের এক বিপুল জাগরণ ঘটে এই বর্ষায়। বৃষ্টির বৈচিত্র্যের প্রাকৃতিক বিচিত্রতার সমাবেশ ঘটে। মানুষ ও পশু পাখি প্রকৃতির ছন্দে মাতে। কবি গান ধরেন, ওই আসে ওই অতি ভৈরব হরষে, জল সিঞ্চিত ক্ষিতি সৌরভ রভসে, ঘন গৌরবে নবযৌবন বরষা, শ্যাম গম্ভীর সরসা। শরৎ ঋতু। বর্ষার বিদায়ে সোনার কমল হাতে অমল ধবল রূপে শরৎ ঋতুর আবির্ভাব ঘটে। আকাশে আকাশে সাদা মেঘের ভেলা মনোমুগ্ধকর। সোনাঝরা রোদ্দুর, শিউলির শুভ্রতা, সবুজ ধান খেতে পাগল হাওয়ার মাতামাতি, আকাশে মেঘে বাতাসে মাটিতে প্রকৃতির অপূর্ব বর্ণময় ছটায় পুলকিত হয় মানব হৃদয়। কবি তাই গেয়ে ওঠে, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, ছাড়িয়ে গেল ছাপিয়ে মোহন অঙ্গুলি। মাতৃ আরাধনার সমারোহে মত্ত বাঙালির কাছে শরৎই শ্রেষ্ঠ ঋতু। তারপরে আছে হেমন্ত। এই ঋতু কুহেলিকাময়, ধরা বড় মুশকিল, কখন আসে কখন যায় মানুষ বুঝতেও পারে না। অনেক সময়ে কুয়াশার আবরণে শিশির বিন্দুকে সঙ্গী করে বিষাদ ও বৈরাগ্যের প্রতীক বোধ করি হেমন্ত। এই সময় হয় নবান্ন উৎসব। হেমন্তের আবির্ভাব মানুষকে স্বাচ্ছন্দ্যের সুখ দেয়, আশা জাগায়। হেমন্তের রূপমাধুর্য ও কোমলতা জীবনানন্দকে মুগ্ধ করেছিল, তাই তো তার লেখায় উঠে এসেছে, আবার আসিব ফিরে কার্তিকের নবান্নের দেশে। তারপর হচ্ছে শীত ঋতু। হেমন্তের যায় যায় ভাব, তখনই কনকনে উত্তরে হাওয়ায় ভেসে আসে শীতের আগমন বার্তা। এই সময় বাংলার মাঠে মাঠে সোনার ধান স্তূপীকৃত হয়ে থাকে। তাই কবি বলেন, পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়, ডালা যে তোর ভরেছে আজ পাকা ফসলে, মরি হায় হায় হায়। বাংলার মতো গ্রীষ্মপ্রধান দেশে শীতের আমেজ বড়ই সুখদায়ক, তবে গরিব দুঃখীদের কষ্ট বৃদ্ধি পায় এই শীতে। তারপর আসছে বসন্ত। শীতের বৈধব্য রূপের পরে প্রকৃতির রাজ্যে নতুন করে যৌবনের অভিষেক হয় বসন্ত সমাগমে। চারিদিকে নবীন প্রাণের চাঞ্চল্য। দেখিতে দেখিতে কি হতে কি হলো, শূন্যকে নিল ভরি, প্রাণবন্যায় উঠিল ফেনায়ে মাধবীর মঞ্জরি। বসন্তের এই প্রাণ চাঞ্চল্য, এই উন্মাদনা যুগে যুগে মানুষকে ব্যাকুল করেছে, আকুল করেছে কবিকুলকে। আ ওলো ঋতুপতি রাজ বসন্ত, ধা ওলো অলিকুল মাধবী পন্থ। এই বসন্তই বাংলা ষড়ঋতুর আবর্তন চক্রের অন্তিম ঋতু। উপসংহার। বাংলার এই বৈচিত্র্যময় ঋতুচক্র মানুষের জীবনে একঘেয়েমি দূর করে জীবনে নব নব পর্যায় বহন করে আনে। কিছু সুখ কিছু দুঃখের সমারোহে এই ঋতুচক্রের বৈচিত্র্য আস্বাদনীয় উপভোগের নিরিখে। তাহলে এই ছিল তোমাদের বাংলার ঋতু বৈচিত্র্য নিয়ে প্রবন্ধ আজকের ভিডিওতে। আশা করি এটি তোমাদের খুব উপকারে আসবে। তোমাদেরকে সবাইকে আরও একবার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। পারলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলোকে একটু বেশি বেশি শেয়ার করো, তবেই আমার ভিডিওগুলো করার সার্থকতা। আর লাইক ও কমেন্ট অবশ্যই করবে, ঠিক আছে? আজকের মতো এখানেই শেষ করছি।